যুক্তরাজ্যের পারিবারিক অভিবাসন নীতি মানে একজন স্ত্রী অথবা স্বামী তার পার্টনারকে যদি বাইরের দেশ থেকে আনতে হয় তাহলে ভয়ঙ্কর চ্যালেঞ্জের মধ্যে রয়েছে। বাইশ বছর বয়সী ব্রিটিশ বাংলাদেশি একজন নারী, তার নাম হচ্ছে ডেমি আক্তার। তিনি এমনই একটি বাস্তবতার মুখোমুখি হয়েছেন যিনি সপ্তাহে সত্তর ঘন্টারও বেশি কাজ করে বাংলাদেশে বসবাসরত স্বামী আলামিনকে যুক্তরাজ্যে আনতে পারছেন না। ডেমি আক্তার দুই হাজার আঠারো সালে বাংলাদেশে যান এবং চব্বিশ বছর বয়সী আলামিনের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমেই পরিচয় হয়। দীর্ঘ সময়ের পরিচয় এবং বন্ধুত্ব শেষে দুই হাজার তেইশ সালের অক্টোবরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডেমি নিয়মিত বাংলাদেশে এখন যাতায়াত করেন এবং একসাথে বসবাসের স্বপ্ন দেখেন, কিন্তু যুক্তরাজ্যের স্পাউস ভিসার জন্য যেই ন্যূনতম আয়ের শর্ত, তাদের সেই স্বপ্ন বাস্তবায়নকে কঠিন করে তুলেছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে ব্রিটিশ সরকার ন্যূনতম আয় সীমা আঠারো হাজার ছয়শো পাউন্ড থেকে বাড়িয়ে উনত্রিশ হাজার পাউন্ড করেছে। ডেমি আক্তার এক বছর আগে তার ফ্যাশন আর্ট এবং ডিজাইন বিষয়ের ডিগ্রি ছেড়ে পূর্ণকালীন মানে ফুল টাইম কাজে কাজ শুরু করেন, কিন্তু সপ্তাহে ষাট সত্তর ঘন্টা কাজ করেও তিনি প্রায় চারশো পাউন্ড কম উপার্জন করছিলেন। দীর্ঘ পনেরো ঘন্টার শিফটে কাজ করা তার জন্য অত্যন্ত ক্লান্তিকর এবং মানসিক ও শারীরিক চাপের কারণ হয়েছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির মাইগ্রেশন অবজারভেটরি অবজারভেটরি অনুমান করছে এই নীতির কারণে হাজার হাজার পরিবার একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি দুই হাজার চব্বিশ সালের পর্যালোচনা দেখা গেছে যে উনত্রিশ হাজার পাউন্ডের সীমাটি অন্য উচ্চ আয়ের দেশের তুলনায় অত্যন্ত বেশি। পার্লামেন্টের গবেষণা বলছে যুক্তরাজ্যের প্রায় অর্ধেক কর্মচারী বছরে এই সীমার নিচে উপার্জন করেন, ফলে তারা বিদেশে তাদের যে সঙ্গী তাদের স্পন্সর হওয়ার যোগ্যতা অর্জন করতে পারেন না। ডেমি আক্তার বলেন, জন্মদিন, বিবাহবার্ষিকী, ক্রিসমাস এবং ইস্টারের মতো গুরুত্বপূর্ণ দিনে স্বামীর সঙ্গে না থাকাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। স্বাস্থ্যগত সমস্যা এবং গর্ভপাতের মতো কঠিন পরিস্থিতি একা মোকাবেলা করা খুবই কষ্টকর। তিনি বারবার বাংলাদেশে যান কারণ আলামিনের দুটি ভিজিট ভিসার আবেদন বাতিল করা হয়েছে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র দপ্তর কিছু ব্যতিক্রমী ক্ষেত্রে ভিসা মঞ্জুর করে থাকে, যেখানে প্রত্যাখ্যানের ফলে পরিবারের জন্য অগ্রহণযোগ্য পরিস্থিতি তৈরি হয়। তবে এই প্রক্রিয়ার অনেক প্রমাণ এবং জটিলতা রয়েছে। দাতব্য সংস্থা রিইউনাইট ফ্যামিলি ইউকের নির্বাহী পরিচালক ক্যারোলিন রেড বলছেন যে এম আই আর নিয়মটি তরুণ প্রজন্মের ভবিষ্যতের উপর একটি বড় ধরনের বাধা। আমাদের মানসিক এবং সহানুভূতিশীল পারিবারিক অনুভূতি অভিবাসন একটি নীতি প্রয়োজন বলে তিনি মনে করছেন এবং এমন নীতি প্রয়োজন করা নীতি নিয়ে আসা উচিত যে নীতিতে এক জোড়া কাপল বা দম্পতি তারা তাদের যেই ব্রিটেনের একসাথে থাকার যে তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন যাতে তারা বাস্তবায়ন করতে পারে। Asama Masum, Runner T V, London.